আজ বেরিয়ে পড়লাম নববৃন্দাবন মন্দির দেখার জন্য। এই নববৃন্দাবন মন্দির কোথায় আছে, কখন খোলা থাকে, কিভাবে যেতে হয়, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। আজ 26শে জানুয়ারি, তাই মেট্রো স্টেশনে পতাকা উত্তোলন হয়েছে। আর একজন বাবা ওনার ছেলেকে পতাকার সামনে কি সুন্দর করে ফটো তুলে দিচ্ছে, সেই দৃশ্যটাও তোমাদের সাথে শেয়ার করলাম। মেট্রোতে যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি, মেট্রো চলে এসছে। চলো এবার উঠে পড়ি মেট্রোতে। আমার গন্তব্যস্থল হচ্ছে শ্যামবাজার, কারণ শ্যামবাজার থেকে খুব কাছেই এই মন্দিরটি। মেট্রো থেকে নেমে পড়লাম শ্যামবাজারে। এখন 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে যাব। এখন ওই 4টে মতো বাজে। আর মেট্রো স্টেশনটা দেখো কি ফাঁকা, প্রচুর ফাঁকা। একটু ভয় ভয়ও লাগছিল, একা একা এরকম জায়গায় একটু ভয়ই লাগে। দেখো মেট্রো স্টেশন থেকে বেরিয়েই বাঁ হাতে যে গলিটি গেল, সেই গলির ধরেই সোজা হেঁটে যেতে হবে। 5 মিনিট মতো হেঁটে আসলেই মন্দিরের সামনে চলে আসতে পারবে। আর এই যে পৌঁছে গেছি গন্তব্যস্থলে, নববৃন্দাবন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। তবে আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি। মন্দির খুলতে এখনও আধ ঘন্টা বাকি রয়েছে। আধ ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। পাশে একটা মেলা হচ্ছিল, ওখান থেকে ঘুরে এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। এই সেই নববৃন্দাবন মন্দির। এত সুন্দর মন্দিরটি দেখতে। মন্দিরের ডান দিকে রয়েছে গাছপালাতে ভর্তি, ফুল গাছ রয়েছে, তেজপাতা গাছ রয়েছে, আরও অনেক রকমের গাছ রয়েছে। 1940 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা করেন স্বর্গীয় নন্দলাল করুড়ি ও তার পত্নী স্বর্গীয়া সুহাসিনী করুড়ি। উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত দক্ষিণমুখী মন্দিরটি নবরত্ন শৈলীর। মন্দিরের সামনে অর্থাৎ দক্ষিণ দিকে 5 খিলান বিশিষ্ট অলিন্দ এবং পশ্চিম দিকে 3 খিলান বিশিষ্ট অলিন্দ। মন্দিরের গর্ভগৃহের সামনে খিলানের ওপর খুব সুন্দর পঙ্খের কাজ আছে। গর্ভগৃহে কাঠের সিংহাসনের ওপর রাধাকৃষ্ণের বিগ্রহ বিরাজমান। মন্দিরের সামনেই একটা বিরাট নাট মন্দির আছে, আর একটি ফোয়ারাও রয়েছে, যেটা এখন দেখতে পাচ্ছ তোমরা। কয়েকটা মাছও দেখা যাচ্ছে। আর এই ফোয়ারাতে লাইট লাগানো আছে সন্ধ্যাবেলায়, যেটা দেখতে ভীষণই সুন্দর লাগে। এই সিঁড়ি দিয়ে উঠেই ডান দিকে যে ঘরগুলি দেখা যাচ্ছে, এটাই হচ্ছে নাট মন্দির। সব সময় খোলা থাকে না এই নাট মন্দির। মন্দিরে রাধাকৃষ্ণ বিগ্রহের নিত্য পুজো ছাড়াও রথযাত্রা, ঝুলন, জন্মাষ্টমী, স্নানযাত্রা, দুর্গাপুজো উৎসব অনুষ্ঠিত। এই মন্দিরে সবচেয়ে বড় বিখ্যাত অনুষ্ঠানটি হলো অন্নকূট।
অন্নকূট উৎসবে রাধাকৃষ্ণকে 300 রকমের ভোগ নিবেদন করা হয়।
শুকনো ভোগ, রান্নাভোগ, অন্নভোগ, মিষ্টি সব মিলিয়ে ভোগ নিবেদন করা হয়। অন্নকূট উৎসবের দিন ভক্তদের এবং দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। অন্নকূট মানে অন্ন মানে ভাত আর কূট মানে পর্বত।
অন্নের পর্বতের উপর বিরাজ করেন শ্রীকৃষ্ণ। পৌরাণিক কাহিনী অনুযায়ী কার্তিক অমাবস্যার মহাপ্রলয়ের রাতে ব্রজবাসীকে রক্ষা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্রজবাসী বিভিন্ন রকমের খাবার রান্না করে নিবেদন করেন শ্রীকৃষ্ণকে, আর সেই থেকেই এই উৎসবের শুরু। গর্ভগৃহে রাধাকৃষ্ণের দর্শন পেয়ে মনে আলাদাই একটা শান্তি লাগে। এবারের অন্নকূট উৎসবে এখানে আসার ইচ্ছা আছে, রাধাকৃষ্ণের কৃপা হলে তবেই আসতে পারবো। এখানে মন্দির খোলার সময়টা লেখা রয়েছে সকাল 8:30 থেকে 12টা পর্যন্ত, আবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে মন্দির। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।